ফুলের মালা দিয়ে বরণ করে নেন। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি ও পৌর মেয়র নাজমুল হক সনি জানান, দীর্ঘদিন অত্যাচারিত থাকার পর দেশের মানুষ এখন মুক্ত। দেশের সর্বস্তরের মানুষ প্রাণ ফিরে পেয়েছে। খুব দ্রুতই দেশে গণতন্ত্র ফিরে আসবে।
বাদ জুমা এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাগুরায় পুলিশের গুলিতে নিহত ছাত্রনেতা রাব্বি সহ ৯ জনের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। জানাজায় হাজারো মানুষের ঢল নামে। সকালে শহরতলির পার নান্দুয়ালি ব্যাপারীপাড়া জামে মসজিদের সামনে হাইওয়ে সড়কে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। ACTV news desk.
Rangpur ও নওগাঁয় সাম্প্রতিক সময়ে করা একাধিক মামলায় হাজারো কারাবন্দীকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। রংপুরের সাম্প্রতিক সময়ে করে একাধিক মামলায় প্রায় 1000 কারাবন্দীকে জামিনে মুক্তি দিয়েছে।